আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
আমি আর
আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এই মাত্র স্বপ্নের একটি বাইক ডিসকভার হান্ড্রেড সিসি দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই? জি ভাই, কোথা থেকে আসছেন?
নাম্বার ঠিক আছে।
আচ্ছা, ধনবাড়ি থেকে আসছেন। বাই বাই মোটরস একটি ডিসকভার গাড়ি নিয়ে গেলেন, তো গাড়িটা পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, গাড়িটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পছন্দ।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ধনবাড়ি থেকে আইসা আমার এই তিন ভাই এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে একটি হান্ড্রেড সিসি ডিসকভার গাড়ি একদম মানে নতুনের মতোই, মাথা নষ্ট, দুই বছরের নাম্বার সহকারে পানির দামে গাড়িটি সেল হয়ে যাচ্ছে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এক লাখ।